সরকার মার্কিন স্যাংশন ভিসা নীতিকে পাত্তা দেয় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আমরা দাওয়াত করে কাউকে আনিনি। তাদের এজেন্ডা আছে, তারা যেসব নিয়ে ঢাকায় এসেছে, বিএনপির সঙ্গে তাদের কী আছে তারাই ভালো জানে। উপরে উপরে বিএনপি তাদের পাত্তা দেয় না বললেও তলে তলে বিএনপি কী করে তারাই ভালো জানে। আজ মঙ্গলবার দুপুরে সচিবালয়ে সমসাময়িক বিষয়ে আলোচনাকালে এমন মন্তব্য করে মন্ত্রী বলেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপি আন্দোলনের ব্যর্থ চেষ্টা। আন্দোলনের ব্যর্থ হয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তারা। আসলে তাদের কোনো ইস্যুই নেই। তারা ভারতীয় পণ্য বর্জনকে ইস্যু বানাতে চায়। আমার প্রশ্ন হলো, ভারতীয় মশলা ছাড়া কি আমাদের চলে? তিনি আরও বলেন, ভারতের মশলা ছাড়া আমাদের চলে না। শুধু মশলা কেন, ভারত থেকে শাড়ি কাপড় আসবে, এছাড়া আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য আসবে। বিএনপি ও তাদের সমাদরের আন্দোলনের ডাকে জনগণের সাড়া দেয় জানিয়ে আওয়ামী লীগের এই নেতা বলেন, সম্প্রতি ঢাকায় বিএনপির দুটা সমাবেশেই ফ্লপ হয়েছে। দলটির কর্মীরা হতাশ, তাদের আর নেতাদের ওপর আস্থা নেই। সে কারণেই বিএনপির কর্মীরা তাদের সমাবেশে যোগ দেয় না।